একসময় আরবের এক ভয়ঙ্কর ডাকাত ছিল, তার নাম ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহে। মানুষ রাত হলে পথ চলতে ভয় পেত, কারণ ফুজাইলের দলে পড়লে কেউ রেহাই পেত না। কিন্তু আল্লাহ যাকে চান চাইলেই বদলে দেন। ফুজাইল একটি প্রাসাদের দেয়াল টপকে ভেতরে ঢুকছিল। চাঁদের আলোয় তার ছায়া লম্বা হয়ে পড়েছিল। ঠিক তখনই ভেতর থেকে এক quran তিলাওয়াতের আওয়াজ শোনা গেল, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, মোমিনদের জন্য কি সময় এসে যায়নি তাদের হৃদয় যেন আল্লাহর সামনে নরম হয়ে যায়? সূরা হাদিদ। এই আয়াতের শব্দ যেন ছুরির মতো ঢুকে গেল তার অন্তরে। ফুজাইল কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ, আমার জন্য তো সময় এসেই গেছে। এক মুহূর্তে তার আক্রমণকারী মন ভেঙে গেল। তিনি দেয়াল থেকে লাফ দিয়ে নিচে নেমে পড়লেন। সেই অবস্থাতেই কান্না আর তওবা শুরু করলেন। সেই রাতেই তিনি ডাকাতি ছেড়ে দিলেন, ইমানের রাস্তায় ফিরে গেলেন। দিন রাত ইবাদাত, তিলাওয়াত, তওবা আর আল্লাহর ভয় তার হৃদয় পূর্ণ করে দিল। মানুষ তাকে দেখত, আগে যিনি ছিলেন ডাকাতদের সর্দার, আজ তিনি কাঁদতে কাঁদতে রাত জাগেন, মানুষকে আল্লাহর পথে ডাকেন। ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহে হয়ে গেলেন আল্লাহর প্রিয় ওলি। তার চোখের পানি ছিল এত আন্তরিক যে মানুষ তার পাশে বসলে হৃদয় নরম হয়ে যেত। আল্লাহ যাকে চান এক সেকেন্ডে বদলে দিতে পারেন। পাপ যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। একটি আয়াত, একটি কথা আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। আল্লাহর দিকে ফিরতে কখনোই দেরি হয়ে যায় না।